প্রিয় শিক্ষার্থী অষ্টম শ্রেণীর, আজকে আমরা গদ্য অতিথির স্মৃতি সম্বন্ধে আমরা আলোচনা করব। লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলেন বায়ু পরিবর্তনের জন্য। প্রাচীন ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। রাত্রি 3টে থেকে কাছে কোথাও একজন গলাভাঙ্গা এক ঘেয়ে সুরে ভজন শুরু করে ঘুম ভেঙে যায়। দোর খুলে বারান্দায় এসে বসি। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে উঠে দোয়েল। অন্ধকার হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে উঠে দোয়েল। এটা কিন্তু এমসিকিউ। অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এই বাড়ির বকুল কুঞ্জে, পথের ধারের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি। হলদে রঙের একজোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসত। প্রাচীরের ধারের গাছের সবচেয়ে উঁচু ঢালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম। কেউ ধরল না তো? এদেশে বেদের অভাব নেই, পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা। কিন্তু দিনের দিন আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল। এমনি করে সকাল কাটে। বিকালে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেড়াবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্পবয়সী একদল মেয়ে, বুঝতাম এরা বেরিবেরির আসামি। ফোলা আছে তাদের প্রতি চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের ঢের বেশি, মেয়েদের ঢের বেশি। প্রথমেই যেত পা ফুলা ফুলো অল্প বয়সী একদল মেয়ে, বুঝতাম এরা বেরির আসামি। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যন্ত্র। মোজা পরার দিন নয়, গরম পড়েছে, তবু দেখি কারো পায়ে আট করে মোজা পরা। কেউ বা দেখতাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে। সেটা পথ চলার বিঘ্ন, তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতে চায়। তার সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। বয়স বোধ করে 24-25, কিন্তু দেহ যেমন শীর্ণ, মুখ তেমনি পণ্ডুল, কোথাও যেন একটুকু রক্ত নেই।
শক্তি নেই নিজের দেহটাকে টানবার, তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না। আমরা প্রথম পৃষ্ঠা শেষ করলাম, এখন দ্বিতীয় পৃষ্ঠা আসি। অথচ ফিরে আর ও ঠাঁই নেই, কি ক্লান্তই না মেয়েটির চোখের ছাইনি। আমরা এতটুকু পর্যন্ত প্রথম পর্বে শেষ করেছি। দ্বিতীয় পর্বে আস্তে আস্তে আমরা এগুলোও শেষ করব। পর্ব বাই পর্ব আকারে আমাদের প্লে লিস্ট করা আছে, আপনারা এভাবেই দেখে নেবেন।